আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা সুতি জামদানি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো আমরা সুতি জামদানি শাড়িগুলো এখন খুলে দেখাচ্ছি, দেখেন। আর এগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে, একদম ব্লাউজ পিস থেকে শুরু, আঁচল থেকে শুরু করে একদম লাস্ট অংশ পর্যন্ত এগুলো অল ওভার গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন। এই যে দেখেন, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে গর্জিয়াস কাজ করা। তো আমরা একটু পুরোটা খুলে দেখাচ্ছি, আঁচল থেকে শুরু করে একদম লাস্ট অংশ পর্যন্ত। আর এইটা দেখেন আঁচলের অংশটা দেখেন, এই যে দেখেন আঁচলের অংশটা খুবই পিটানো কাজ করা। আর আঁচলটা একদম ইউনিক একটা আঁচল। আর ফুল বডি জুড়ে থাকতেছে এই কাজটা, দেখেন মিনাকারি কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে মিনাকারি কাজ করা থাকবে। আর এই শাড়িগুলো আপনারা যে কোনো বয়সী পরতে পারবে। তো এগুলো প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, মাত্র 1050। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার লাইট অলিভ কালার। এই যে দেখেন লাইট অলিভ কালার। আর এগুলো সম্পূর্ণ বডি জুড়ে থাকতেছে একেবারে পিটানো কাজ করা। এই যে আঁচল থেকে শুরু করে একদম লাস্ট অংশ পর্যন্ত পিটানো কাজ করা থাকবে, ফুল বডি জুড়ে গর্জিয়াস কাজ থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। আর এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লেমন কালার। তো আমরা একটু দ্রুত দেখাচ্ছি, তো আপনারা দ্রুত দেখবেন, দেখে স্ক্রিনশট দিবেন। আর সামথিং কিছু অ্যাডভান্স করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। আর সর্বশেষ যে কালার দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালার। এই যে দেখেন ash colour, light ash colour, খুবই সুন্দর কালার। এটা যে কোনো বয়সে পড়তে পারবে, দেখেন একদম ইয়াং থেকে শুরু করে যে কোনো বয়সী মেয়েরা পড়তে পারবে। প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। আর এগুলো অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, স্ক্রিনশট পাঠাবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট B107 জান্নাত শাড়িঘর। আর পিরিয়া মিনি মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।